আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে Canva দিয়ে প্রফেশনাল ভিডিও এডিটিং করা যায়। আমাদের যাদের পিসি ল্যাপটপ নর্মাল কনফিগারেশন হওয়ার কারণে ভালো ভালো সফটওয়্যারগুলো আমরা ব্যবহার করতে পারি না, সেক্ষেত্রে কিন্তু Canva খুবই কার্যকরী। আজকের এই ভিডিওতে আমরা ডিটেলস দেখাবো কিভাবে একটি ভিডিও আপনি শুরু থেকে শেষ পর্যন্ত Canva দিয়ে এডিট করতে পারেন। চলুন স্ক্রিনে চলে যাই এবং পরবর্তী স্টেপগুলো আমরা দেখি। ভিডিওর শুরুতে আমরা জানিয়ে রাখি, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা কিন্তু ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। ওকে, আমরা স্ক্রিনে চলে আসছি। স্ক্রিনে আসার পর আপনি এখানে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে পারেন। সেই ব্রাউজারে যেয়ে আপনাকে Canva লিখে সার্চ করতে হবে। তো আমরা এখানে Canva লিখে সার্চ করলাম। canva.com লিখে সার্চ করলে আপনি Canvaতে প্রবেশ করবেন। Canvaতে প্রবেশ করার পরে এরকম একটি ইন্টারফেস আপনি পাবেন। তো Canvaতে আসার পরে অবশ্যই আপনাকে এখানে একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। যদি আপনি ফ্রি অ্যাকাউন্ট করতে চান সেটা দিয়েও আপনি এডিট করতে পারেন, আর যদি আপনি পেইড অ্যাকাউন্ট নেন, এখন কিন্তু বিভিন্ন ফেসবুক পেজে 99 টাকা বা তার 49 টাকা এরকম কিন্তু এক বছরের জন্য আপনার Canva paid কিন্তু দিয়ে থাকে। এবং আমাদের একটি ভিডিও রয়েছে Canva paid কীভাবে ফ্রিতে নেওয়া যায় সেরকম, সেটা দেখেও কিন্তু আপনি পেইড করে নিতে পারেন। এখন আসি এখানে আমরা আসলে কাজ করব কি করে। তো আপনি যখন লগ ইন শেষ করবেন এরকম একটি ইন্টারফেসে আপনি চলে আসবেন। সো এই ইন্টারফেসে আসার পরে আপনাকে প্রথমেই, যেহেতু আপনি ভিডিও নিয়ে কাজ করবেন, এই ইন্টারফেসটা আসলে এরকম হবে। সো এখান থেকে একটু নিচে যদি আপনি আসেন, এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউব, থাম্বনেল, লোগো, ডক্স, হ্যাঁ, ওয়ার্ড বোর্ড, এরকম অনেকগুলো সেকশন কিন্তু এখানে রয়েছে। তো আমরা যেহেতু ভিডিও নিয়ে কাজ করব, সো আমরা ভিডিও সেকশনে ক্লিক করে দিব। ভিডিও সেকশনে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো সাইজ রয়েছে। এখানে হলো landscape, mobile video, Facebook video, Instagram reels. তো এখানে যদি আরও আসেন টিকটক ভিডিও, তারপরে ইউটিউব ভিডিও, ইউটিউব অ্যাডস, এই জিনিসগুলো কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ আছে। তো আপনি যে সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও এডিট করতে চাচ্ছেন সেই সোশ্যাল মিডিয়াটা আপনি এখান থেকে চুজ করবেন। তো আমরা 1920 বাই 1080 ইউটিউবের যে সাইজটা আছে সেটার উপর ক্লিক করে দিচ্ছি। তো এটা হলো আমাদের ইন্টারফেস। আমাদের এডিট করার ইন্টারফেসটা এরকম। এখানে দেখতে পাচ্ছেন যে পুরো ফাঁকা আছে, ঠিক আছে। তো এখানে খুব পুরো ফাঁকা আছে। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো টেমপ্লেট এখানে রয়েছে। সো আমরা এখানে সর্বপ্রথম যেটা করব, যে এই ভিডিওটা আমাদের রয়েছে সেটা এখানে এক্সপোর্ট করব, ঠিক আছে। তো ভিডিও এক্সপোর্ট করার জন্য আমরা এই পাশে চলে যাচ্ছি। এখানে ডিজাইন আছে, এলিমেন্ট আছে, টেক্সট আছে, তারপর এখানে আপলোড আছে। সো আপলোডে আমরা একটা ক্লিক করব। আপলোডে ক্লিক করে এখানে উপরে দেখতে পাচ্ছেন আপলোড ফাইল। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত যেই ভিডিওটা যেখানে আছে, আপনি যেখানে রাখছেন, এখানে দেখতে পাচ্ছেন যে ডি ড্রাইভ ফুটেজ লেখা রয়েছে আমার একটি ভিডিও। এখান থেকে আপনি সেটা সিলেক্ট করে এখানে ওপেনে ক্লিক করলে এই ভিডিওটি এখানে চলে আসবে। এই যে ভিডিও নামে যে অপশনটা রয়েছে এখানে চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি এই ফুটেজটি এখানে দিয়ে রাখছি। সো এটা আমরা যদি ক্লিক করে দিই, ক্লিক করে দিলে এই ফুটেজটা এখানে চলে আসবে, ঠিক আছে। তো আমি শুরুতেই উপরে সাউন্ডটা আমি বন্ধ করে দিই যাতে করে হলো ভিডিও সমস্যা না হয়। তো এটা মূলত আমাদের ভিডিও, ঠিক আছে। এই ভিডিওটা আমরা সর্বপ্রথম কি করব, যেহেতু আমাদের 1080 বা 1020 করে নিতে হবে সেই জন্য এটা বড় করে নিতে হবে। তো আপনি এটা দুইভাবে বড় করতে পারেন। এটা রাইট ক্লিক করে নিয়ে এই যে set video as background এখানে ক্লিক করতে পারেন। আর আরেকটা সিস্টেম হলো যে আপনি ভিডিওর পরে একটা ক্লিক দিয়ে এই যে এই পাশে যদি টেনে ধরেন, এই যে কোনো ধরে যদি এইভাবে টেনে ধরেন তাহলে আপনার নির্দিষ্ট যে সাইজটা সেই সাইজে ভিডিওটা চলে আসবে। সো এই হলো ভিডিও। এখন আমাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে, ভিডিওটি কাট করতে হবে। তো আমরা কাট করাটা প্রথমে শিখি, তারপর স্টেপ স্টেপ একটা একটা করে শিখবো। তো প্রথমেই যে ভিডিও, যে কোনো ভিডিওর প্রথম অংশে বা মাঝখানের অংশে আপনার অনাকাঙ্ক্ষিত কিছু ফুটেজ থেকে যায় যেগুলো আমাদেরকে কাট করে ফেলতে হয়। সো আমরা যদি এখান থেকে একটু ওপেন করি, দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু ফ্রেমের ভিতর আসলাম অনেক দেরি করে। এই যে আমি এসে বসলাম অ্যান্ড এখানে কথা শুরু করতে কিন্তু একটু সময় লাগবে। সো আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কিভাবে কাটবেন। সো এখানে দেখেন কথা বলা শুরু করছি। সো আমি এখানে যেহেতু কথা বলা শুরু করছি সেই জায়গা থেকে আমি তার আগেরটুকু আমি কেটে দিব। তো এখানে এরকমভাবে রাখলাম। রাখার পরে আপনি যদি এখান থেকে রাইট ক্লিক করেন, রাইট ক্লিক করার পরেও কিন্তু আপনি এই যে পেজটা আলাদা করে ফেলতে পারছেন, এটাতে আপনি ক্লিক করে দিবেন। সো এখানেও যদি না পান তাহলে উপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে ডিলিট আইকন আছে আর পাশে কিন্তু সেই টুলসটা রয়েছে। তো এখানে আমরা যদি ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন যে এটা আর এটা, এখানে দুইটা ফুটেজ কিন্তু আলাদা হয়ে গেছে। সো আমাদের যেহেতু প্রথম ফুটেজটা লাগবে না, আমরা এটা ডিলিট করে দিব। সো ডিলিট করার জন্য আমাদেরকে কি করতে হবে, আপনি এখানে ক্লিক করে আপনি রাইট বাটনে ক্লিক করে এখানে ডিলিট পেজ পাবেন, এটাতে ক্লিক করতে পারেন। আর আপনি যদি এটা ক্লিক রাখেন, উপরে যেই ডিলিটের আইকন রয়েছে এখানে আপনি ক্লিক করলে আগেরটুকু ডিলিট হয়ে যাবে। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন যে ডিলিট হয়ে গেছে। এখন এটা তো আমরা শেষের প্রথমের দিকে দেখলাম। আমরা যদি মাঝের দিকে আমরা কোনো ফুটেজটা আমি যদি সেপারেট করতে চাই বা কোনো স্পেলিং মিস্টেক বা কথা বলতে যে একটু ভুল হয়েছে সেটা যদি কাটতে চাই, সেক্ষেত্রে কীভাবে করবো? তো আপনার যেই জায়গাটায় ওই সমস্যাটা হয়েছে আপনার কথা বলা, সেই জায়গাটা আপনি মাউসটি ধরে এইভাবে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর সেখানে রাখবেন, রাখার পরে সেমভাবে উপরে যেই টুলসটা রয়েছে সেখানে আপনি ক্লিক করতে পারেন বা রাইট বাটনে ক্লিক করে এখান থেকে আলাদা করে ফেলতে পারেন। দেখেন এখানে আলাদা হয়ে গেল। এখন আমরা এর পরবর্তীতে এইটুক জায়গা আমরা কেটে ফেলবো। সো এখানে রাখবো, রাখার পরে এখানে রাইট বাটন ক্লিক করে আমরা সেমভাবে আবার কেটে নেব। কাটলে দেখেন এখন তিনটি ফুটেজ হয়ে গেছে অ্যান্ড মাঝখানে ফুটেজটুকু আমরা বাদ দিয়ে দেবো। সেখানে ক্লিক করে আপনি আপনার কিবোর্ড থেকে ডিলিট বাটন ক্লিক করলেও হবে বা আপনি রাইট বাটন ক্লিক করে এখান থেকে ডিলিট পেজে ক্লিক করলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। আচ্ছা, এটা গেল হলো আমরা যদি শেষের থেকে শুরু থেকে মাঝের থেকে কোনো জায়গা থেকে যদি ফুটেজ কেটে ফেলতে চাই সেটা করার জন্য এটা এই হলো পদ্ধতি। আচ্ছা, এখন আমরা আসি এই যে কাটাকুটি করলাম, এখন আমাদের কি দরকার, এখানে হলো কিছু টেক্সট যুক্ত করা দরকার, কিছু বা মিডল ফুটেজ অ্যাড করা দরকার, বিভিন্ন জিনিস আমাদের এখানে অ্যাড করা দরকার। তো চলুন এখানে আমরা আরও কিছু মিডল শট অ্যাড করবো বা অন্য অন্য ইমেজ অ্যাড করবো, এটা কীভাবে করতে পারি সেটা দেখে আসি। সো এই যে ফুটেজটা, এই ফুটেজের উপর আমি চাচ্ছি যে এখানে আরও একটা ফুটেজ অ্যাড হোক বা এখানে একটা ইমেজ অ্যাড হোক, সেটা আমরা কীভাবে করতে পারি। সো এখানে আমরা এই যে যেই জায়গাটা আমি ফুটেজটা শুরু করছি বা সেই ফুটেজটার কথা বলতেছি সেই জায়গায় যেহেতু আমার ফুটেজটা অ্যাড করতে হবে, সো এখানে আসবো। এখানে আসার পরে আমাদের যদি আপলোড করতে হয় কোনো ফুটেজ, যদি আমি অন্য জায়গা থেকে ডাউনলোড করে অ্যাড করতে চাই সেটা পারি। এবং এই ক্যানভাতে কিন্তু হিউজ পরিমাণ স্টক ভিডিও আছে, অর্থাৎ এখানে অনেক ভিডিওগুলো আছে, সেই ভিডিওগুলো আপনি ছোট বড় একটু স্পিড বাড়ায় কমায় দিয়ে কিন্তু এখান থেকে ইউজ করতে পারেন। ওকে, আমাদের ভিডিও কাট করা শেষ। এখন আমাদের যেটা করতে হবে, এই ভিডিওটার উপরে কিছু ইমেজ বা কিছু টেক্সট এগুলো যেহেতু আমাদেরকে যুক্ত করতে হয় সেই কাজটা আমরা এখানে করবো। এখানে আপনার বাংলা লিখতে কোনো সমস্যা হবে না, কারণ ক্যানভাতে অনেকগুলো ফন্টই দেওয়া আছে বাংলার ফন্ট, সেগুলো আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। তো আমরা এই ফুটেজটা যেহেতু কাটলাম, কেটে আমাদের যেটুকু রাখা দরকার সেটুকু রাখলাম, সবকিছু ঠিক করার পর আমাদের কিছু টেক্সট অ্যাড করতে হতে পারে, উপরে একটা লোগো দিতে হতে পারে বা বিভিন্ন টেক্সট, তারপর হলো ইমেজ দিতে হতে পারে, সেগুলো আমরা কিভাবে দিতে পারি। সো এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের যদি কোনো ফটো এখানে দিতে হয় বা লোগো দিতে হয়, সেক্ষেত্রে আমরা আবারও আপলোড নামে অপশনে চলে যাব। এখানে আমাদের যদি আপনাদের যে লোগোটা সেটা এখানে আপলোড করে নেবেন। আগে যেভাবে আপলোড করা দেখেছিলাম ঠিক সেভাবে এখানে আপলোড করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে আমাদের রেডিয়াস রেকর্ড এবং BOKHTIAR TECH দুইটাই কিন্তু এখানে রয়েছে। আমরা রেডিয়াস রেকর্ড যদি ক্লিক দিই তাহলে দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের ফুটেজের উপর কিন্তু অটোমেটিকলি এটা চলে আসছে। অ্যান্ড এটা আমরা যেখানে রাখতে চাই সেভাবে কিন্তু এটা ছোট করে আমরা আমাদের মনের মতো করে এই জায়গাটায়, যে জায়গাটা আপনার ইচ্ছা সেই জায়গাটা আপনি দিয়ে দিতে পারবেন। সো এটা যে দিয়ে দিলাম, দেওয়ার পরে আপনি চাচ্ছেন যে এটা আপনি পুরো অপশনটা রাখতে চাচ্ছেন না, কম রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই যে যেই টেক্সটটা ফটোটা আছে সেটা এই যে এই জায়গা ধরে আমি যতটুকু রাখতে চাই সেই জায়গায় রাখতে পারি। এবং আমি যদি শুরুর দিকে না রাখতে চাই, এদিকে সরিয়ে রাখতে চাই, সেক্ষেত্রে আপনি সেটা সরিয়ে রাখতে পারবেন। আপনি যেখান থেকে শুরু করতে চান সেই জায়গায় রাখতে পারবেন। যেহেতু এটা লোগো আমরা শুরু থেকে শেষ পর্যন্ত রাখবো, সেক্ষেত্রে এইভাবে আগে যেভাবে ওরা আমাদেরকে দিয়ে দিচ্ছিল সেভাবে এটা আমরা একবারে শুরু থেকে শেষ পর্যন্ত রেখে দিব। এখন আসি আমরা যদি কোনো টেক্সট অ্যাড করতে চাই সেক্ষেত্রে কিভাবে করব। আচ্ছা, এখানে ইমেজটা আপনি দিয়েছেন, সেটা যেভাবে দিয়েছেন অন্য অন্য ইমেজগুলো সেমভাবে আপনি দিতে পারেন। এখানে যদি কোনো অ্যানিমেশন আপনি ব্যবহার করতে চান সেটা কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারবেন। দেখুন এটার পর আমরা ক্লিক রাখছি, রেখে উপরে যদি আমরা চলে আসি, উপরে যে অ্যানিমেশন আছে অ্যানিমেশনে যদি আমরা একটা ক্লিক করি, এখান থেকে আপনি অ্যানিমেশন পাচ্ছেন, বিভিন্ন ধরনের অ্যানিমেশন দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ওইটা চলতেছে। আমরা যদি এটার পর একটা ক্লিক দিয়ে দিই, ক্লিক দিয়ে আপনি এখানে স্পিড দেখতে পাচ্ছেন যে আপনি কত জোরে এই অ্যানিমেশনটা হবে, কত দ্রুত হবে, সেটা কিন্তু আপনি এখান থেকে মেনটেন করে দিতে পারেন। সো আমরা একটু স্লো করে দিচ্ছি। আচ্ছা, এখান থেকে আপনি আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারেন। এখানে যদি আরও ক্লিক দেন, এখানে আপনি নিচেই অন্যান্য যেই অ্যানিমেশনগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন। সো আপনি আপনার মতো করে এটা করে নেবেন। আপনি ভিডিওটা যেই স্পিডে আছে তার থেকে বাড়াই দিতে পারেন, কমাই দিতে পারেন, স্লো মোশনও করে দিতে পারেন। সো এখানে আমরা যদি স্পিডে ক্লিক দিই, এখানে দেখতে পাচ্ছেন 1 আছে। আমরা যদি একটু বাড়াই দিই, এখানে যেহেতু আপনি হলো অনলাইনে কাজ করবেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার এখানে হলো নেটওয়ার্কটা খুব ভালো হতে হবে, না হলে কিন্তু আপনার এডিট করে মজা পাবেন না। এখানে হলো আপনার কম্পিউটারের কনফিগারেশনের উপর কোনো ভিত্তি করে কিন্তু এখানে ফাস্ট এবং স্লো হবে না। এখানে আপনার নেটওয়ার্ক যত ভালো হবে তত ভালো আপনি এখানে কাজ করতে পারবেন। তো এখান থেকে যদি আমরা এই প্লে বাটনে ক্লিক দিই, এখন আপনি দেখতে পাচ্ছেন যে এটা অনেক স্লো হয়ে গেছে, ঠিক আছে, এখানে অনেক স্লো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটি কিন্তু খুবই ফাস্ট চলতেছে। তো আপনি আপনার মতো করে এখানে আপনার কোন কোন জায়গাটায় আপনার স্পিড বাড়ানো দরকার, কোন জায়গায় কমানো দরকার সেটা আপনি করতে পারেন। তো এখন যদি আমরা স্পেসিফিক কোনো জায়গায় যদি আমরা স্পিডটা বাড়াতে চাই সেভাবে সেই জায়গায় কীভাবে করতে পারি? সো আপনার যদি এই মাঝখানে কোনো জায়গায় স্পিড বাড়াই দিতে হয় বা কমাই দিতে হয় সেটা আপনি কীভাবে করবেন? এই যে এখানে আসলেন, আসার পরে এটা আপনি সেপারেট করে নেবেন। আমি এটা সেপারেট করে ক্লিক দিচ্ছি, আবার এখানে আসছি, এই জায়গায় এটার পর ক্লিক রেখে আবার সেপারেট করছি। আমরা চাচ্ছি এই মাঝের যেই ফুটেজটুকু আছে সেটা স্পিড বাড়াই দিতে বা কমাই দিতে। সো এখন আপনি কি করতে পারেন, সেম স্পিড অপশনে যাবেন। এখন দেখেন 1.75 দেওয়া আছে, আমরা যদি এটা কমাই দিই, দেখতে পাচ্ছেন কমাই দিলে ফুটেজটা বড় হয়ে যাচ্ছে। অর্থাৎ যখন আমরা স্পিড কমাই দিই তখন কিন্তু ফুটেজের লংটা বড় হয়ে যায়, টাইমটা বড় হয়ে যায়। এখন দেখেন আমরা যদি এটা কমাই দিই আরও বড় হয়ে যাচ্ছে, কিন্তু দুই পাশে যে দুইটা ফুটেজ রয়েছে সেই দুইটাই কিন্তু কোনো কাজ হচ্ছে না, ওইটা যেই সাইজে আছে বা যেই স্পিড আছে সেই স্পিডে থাকছে। সো আপনি এইভাবে আপনার মাঝে বা শেষের দিকে আপনি স্পিডগুলো কম বেশ করে নিতে পারেন। আচ্ছা, এরপরে এখানে যেই অপশনটা দেখতে পাচ্ছেন প্লে ব্যাক, এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করে যদি আপনি ওই যে অটোমেটিকলি প্লে দিতে পারেন বা তো আমরা এরকমই রাখছি, রাখার পরে আমরা এই যে বর্ডার স্টাইল যে অপশনটা আছে সেখানে একটা ক্লিক দেবো। সো বর্ডার অপশনে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কোনো বর্ডার দেওয়া নেই। আমি চাচ্ছি ভিডিওর চারিপাশে একটা বর্ডার যাতে আসে সেটা করার জন্য। সো এখানে দেখতে পাচ্ছেন যে কোনো বর্ডার দেওয়া নেই। সো আমরা যদি এখানে একটা ক্লিক দিই, দেওয়ার পরে এখন কিন্তু ভিডিওর পাশে মানে চারিপাশে কিন্তু একটা বর্ডার আসছে এখন, ঠিক আছে? এটা এখন খুব বেশি ভালো বোঝা যাচ্ছে না। আমরা যদি এটা বর্ডার সাইজটা বড় করে দিই, এই যে বড় করে দিলাম। এখন দেখুন যে ভিডিওর চারিপাশে একটা বর্ডার কিন্তু কালো একটা বর্ডার চলে আসছে, ঠিক আছে? আপনি চাইলে এটার কালার কিন্তু কোনো রকম করে দিতে পারেন, রেড বা ব্লু, যে কোনো কালার আপনি এখান থেকে করে দিতে পারেন। এই যে কালার অপশনে, বর্ডার কালার অপশনে ক্লিক করলে কিন্তু আপনি এটা করতে পারবেন। সো এই ছোটো ছোটো কাজ কিন্তু অন্য অন্য সফটওয়্যারে করতে গেলে খুব কঠিন হয় বা অনেক খোঁজাখুঁজি করে এগুলো করতে হয়। আচ্ছা, এরপর আসে ক্রপ। ক্রপ আমরা বুঝি, ক্রপে যদি ক্লিক দিই, আমাদের যে ফুটেজটা আছে দেখতে পাচ্ছেন যে এখন এখানে ফুটেজ যেটা আছে এটা আমরা কিন্তু কম বেশ যেটুকু আমরা রাখতে চাই সেটুকু এখান থেকে এইভাবে করে দিতে পারবো। এখন দেখতে পাচ্ছেন যে ফুটেজটা কিন্তু একবার ক্রপ হয়ে ছোট হয়ে গেল, কিন্তু আমাদের যে মূল প্রথমে যেই সাইজটা নিয়েছিলাম সেই সাইজের ভিতরে ক্রপে এটা আছে। আচ্ছা, এটা গেল হলো ক্রপ। ক্রপের পরে আমরা যদি ফ্লিপ করতে চাই, ফ্লিপ করতে ডান দিক থেকে বাম দিকে ঘুরে ফেলবেন, বাম দিক থেকে ডান দিকে ঘুরে ফেলবেন, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, এই কাজগুলো করার জন্য আপনাকে ফ্লিপ ব্যবহার করতে হবে। সো আপনার এই ফুটেজটার উপরে সিলেক্ট রেখে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এই ফুটেজটা নিয়ে কাজ করতেছি। এই দুই পাশের ফুটেজ কিন্তু আগের মতোই আছে, দেখতে পাচ্ছেন এটা ক্রপ করা, দেখুন আগেরটা কিন্তু আগের সাইজেই রয়েছে। তো ঠিক আছে, আমরা হলো ক্রপ করা দেখলাম। এখন আমরা যদি ফ্লিপ দেখি, ফ্লিপ ডানে বামে উপরে নিচে আপনি যে কোনো দিকে ঘোরানোর জন্য যেই টুলসটা ব্যবহার করতে সেটা হলো ফ্লিপ। দেখতে পাচ্ছেন আমরা ফ্লিপের উপর যদি ক্লিক দিই, এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন। তো আমরা যদি হরিজন্টালে এখানে একটা ক্লিক দিই, দেখতে পাচ্ছেন যে এই পাশে ঘোরাই দিছে আমাকে, ঠিক আছে? আপনি ফুটেজের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু ঘোরাই দিচ্ছে। এবং আমরা যদি ভার্টিক্যালের নিচে যদি দিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক দেন, দেখেন আমার মাথাটা নিচের দিকে দিয়ে দিয়েছে এবং আমার ল্যাপটপটা উপরের দিকে চলে গেছে। সো এটা হলো ফ্লিপ। তো এটা আপনি করতে পারেন। যে অনেক সময় দেখা যাচ্ছে অন্যের ভিডিও মানুষ নিয়ে এগুলো এডিট করে একটু ঘুরাই দেয়, বা এইভাবে এইভাবে কিন্তু একটু এডিট মিডিট ঘোরায় কিন্তু এইগুলো ফুটেজ আবার তার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে ব্যবহার করে। আচ্ছা, তো আমরা নেক্সট ভিডিওতে অ্যানিমেশন, টেক্সট ইফেক্ট, কী কী টেক্সট এখানে ব্যবহার করা যায়, বাংলা টেক্সট অ্যাড করা যায় কিনা, নিচ দিয়ে যেই হলো খবরের সময় যে বিজ্ঞপ্তিগুলো যায় সেগুলো এখান থেকে ব্যবহার করা যায় কিনা, নিজের চ্যানেলের জন্য অ্যানিমেশন তৈরি করা যায় কিনা, এই জিনিসগুলো আমরা পার্ট 2-তে কিন্তু দেখবো। আমরা এর আগে পার্ট 1 দিয়েছিলাম, তারপরেও আমরা চেষ্টা করলাম যে এখন যেহেতু নতুন 25 সাল চলে আসছে, অনেকেই ক্যাপকাট ব্যবহার করতে পারছেন না বা নর্মাল অ্যাপগুলো ব্যবহার করতে পারছেন না, আপনারা চাইলে সেমভাবে আমি যেরকমভাবে দেখালাম এইভাবে কিন্তু আপনি আপনার ফোন দিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমরা সেকেন্ড ভিডিওটা ফোন দিয়ে শুরু করায় দেখাই দিব যে ফোন থেকে কীভাবে করতে পারেন এবং এটি ল্যাপটপ দিয়ে বা কম্পিউটার দিয়েও খুব ইজিলি করতে পারবেন। তো এটা যখন হয়ে যাবে তখন আপনি এটা ডাউনলোড কীভাবে করবেন সেই জিনিসটা দেখিয়ে দিই এবং সেকেন্ড ভিডিও আমরা আরও ডিটেলস জানবো। সো এটা আপনার যখন কাজ হয়ে যাবে তখন আপনাকে ডাউনলোড করার জন্য উপরে যে শেয়ার নামে অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেওয়ার পরে এখানে যে সাজেস্টেড থাকবে সেটাতে আপনি রাখবেন, কারণ আপনি এটা তো ভিডিও, আপনি তো এটা পিএনজি বা জেপিজিতে করবেন না। এরপর এখানে দেখতে পাচ্ছেন 1080 কোয়ালিটি, আপনি যদি একটু কোয়ালিটি বাড়াই দিতে চান, 4K-তে করতে চান, সেটাও কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। তো যদি এখানে যদি আপনার পেইড অ্যাকাউন্ট না নেওয়া থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি 4K করতে পারবেন না ডাউনলোড, আপনাকে কিন্তু অবশ্যই 1080-তে ডাউনলোড করতে হবে। তো আপনি একটা পেইড অ্যাকাউন্ট নিয়ে নেবেন, খুব কম টাকায় কিন্তু পেইড অ্যাকাউন্ট পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি নিয়ে নিলে কিন্তু আপনি 4K-তে এটি ডাউনলোড করতে পারবেন এবং 4K video কিন্তু আপনি এখানে আপলোড করেও কাজ করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন যে তিনটা পেজেস, এখন তিনটা পেজেস কেন দেখাচ্ছে 1 2 3, এখানে দেখতে পাচ্ছেন যে উপরে একটা নিয়েছি, এই একটা, এই একটা। আপনি এখানে যদি 1000 পেজ নেন, কারণ এডিট করার জন্য আপনার বিভিন্ন ফুটেজ নিয়ে আসতে হবে, বিভিন্ন মেরল নিয়ে আসতে হবে, সেই জিনিসগুলো কীভাবে করে সেটা অবশ্যই আমরা দেখাবো। তখন আপনার এখানে 1 থেকে 100 বা 150 বা আপনি যতগুলো ব্যবহার করছেন সেটাই আপনার এখানে দেখাবে। এরপর আপনাকে এখানে ডাউনলোড নামে যে অপশন, এখানে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলে দেখতে পারবেন যে এই ফুটেজটা, যে ফুটেজটা আমরা এতক্ষণ ধরে কাজ করলাম, সেই ফুটেজটা এই যে আস্তে আস্তে এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। তো এটা ডাউনলোড হওয়ার পর আপনি এটা দেখতে পারবেন। যেহেতু আমরা এই ভিডিওটি এখনও ক্লোজ করিনি বা এখনও শেষ করিনি, সেক্ষেত্রে আমরা এখানে রাখছি। আমরা নেক্সট পার্টে আপনাদেরকে আরও ডিটেলস দেখাবো, টেক্সট এবং ইফেক্ট কীভাবে অ্যাড করে সেটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আজকের ভিডিওটি খুবই হেল্পফুল ছিল। পরবর্তী ভিডিও আবার দেখা হয়ে যাবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।